Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে বাংলা উপন্যাস ও তার রচয়িতা থেকে আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন নিয়ে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে, যেগুলো কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে প্রায়ই এসেছে, অর্থাৎ খুব কমন টাইপের কোশ্চেন নিয়ে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। যদি আপনারা পুরো ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি আপনাদের সরকারি চাকরি পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে। আর এরকমই জিকে থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য এবং তার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিন। যদি অল করে রাখেন সেক্ষেত্রে অবশ্যই এই চ্যানেলটি আপনাদের সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশনের ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে। তো সর্বপ্রথম যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে চোখের বালি উপন্যাসটি রচয়িতা কে? তো চোখের বালি উপন্যাসটির রচয়িতা হলো option C Rabindranath Thakur. Next question হচ্ছে আরণ্যক উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু আরণ্যক উপন্যাসটির রচয়িতা। নেক্সট কোশ্চেন হচ্ছে আনন্দমঠ উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কালবেলা উপন্যাসটির রচয়িতা কে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সমরেশ মজুমদার কিন্তু কালবেলা উপন্যাসটির রচয়িতা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দুর্গেশ নন্দিনী উপন্যাসটির রচয়িতা কে? তো দুর্গেশ নন্দিনী উপন্যাসটির রচয়িতা হলেন অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে অরণ্যের অধিকার উপন্যাসটির রচয়িতা কে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি মহাশ্বেতা দেবী অরণ্যের অধিকার উপন্যাসটির রচয়িতা। নেক্সট কোশ্চেন হচ্ছে পথের দাবি উপন্যাসটির রচয়িতা কে? পথের দাবি উপন্যাসটির রচয়িতা হলেন option A Saratchandra Chattopadhyay. Next question হচ্ছে অগ্নিবীণা উপন্যাসটির রচয়িতা কে? অগ্নিবীণা উপন্যাসটির রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। নেক্সট কোশ্চেন হচ্ছে শেষের কবিতা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু শেষের কবিতা উপন্যাসটির রচয়িতা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সুবর্ণলতা উপন্যাসটির রচয়িতা কে? তো সুবর্ণলতা উপন্যাসটির রচয়িতা হলেন option C Ashapurna Devi. Next question হচ্ছে পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা কে? পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা হলেন option D Bibhutibhushan Bandyopadhyay. Next question হচ্ছে গণদেবতা উপন্যাসটির রচয়িতা কে? তো গণদেবতা উপন্যাসটির রচয়িতা হলেন option A Tarashankar Bandyopadhyay. Next question হচ্ছে পদ্মা নদীর মাঝি উপন্যাসটির রচয়িতা কে? পদ্মা নদী মাঝির উপন্যাসটির রচয়িতা হলেন অপশন বি মানিক বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কামনা বাসনা উপন্যাসটির রচয়িতা কে? তো কামনা বাসনা উপন্যাসটির রচয়িতা হলেন অপশন ডি সমরেশ বসু। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রথম আলো উপন্যাসটির রচয়িতা কে? তো প্রথম আলো উপন্যাসটির রচয়িতা হলেন option C Sunil Gangopadhyay. Next question হচ্ছে ফেলুদা সমগ্র উপন্যাসটির রচয়িতা কে? তো ফেলুদা সমগ্র উপন্যাসটির রচয়িতা হলেন option A Satyajit Ray. Next question হচ্ছে ব্যোমকেশ সমগ্র উপন্যাসটির রচয়িতা কে? ব্যোমকেশ সমগ্র উপন্যাসটির রচয়িতা হলেন অপশন সি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে টেনিদা সমগ্র উপন্যাসটির রচয়িতা কে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি নারায়ণ গঙ্গোপাধ্যায় কিন্তু টেনিদা সমগ্রটি লিখেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে হুতুম প্যাঁচার নকশা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কালীপ্রসন্ন সিংহ কিন্তু হুতুম প্যাঁচার নকশা উপন্যাসটি লিখেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে আলালের ঘরের দুলাল উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ প্যারিচাঁদ মিত্র। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ঘরে বাইরে উপন্যাসটির রচয়িতা কে? তো ঘরে বাইরে উপন্যাসটির রচয়িতা হলেন option A Rabindranath Thakur. Next question হচ্ছে পরিণীত উপন্যাসটির রচয়িতা কে? পরিণীত উপন্যাসটির রচয়িতা হলেন অপশন সি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে কপালকুণ্ডলা উপন্যাসটির রচয়িতা কে? তো কপালকুণ্ডলা উপন্যাসটির রচয়িতা হলেন option B Bankimchandra Chattopadhyay. Next question হচ্ছে গোঁড়া উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির রচয়িতা কে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ আশাপূর্ণা দেবী কিন্তু প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি লিখেছিলেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে অরণ্যের দিনরাত্রি উপন্যাসটির রচয়িতা কে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি সুনীল গঙ্গোপাধ্যায় অরণ্যের দিনরাত্রি উপন্যাসটি লিখেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটির রচয়িতা কে? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটি এসেছে। এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন বি অদ্বৈত মল্লবর্মন কিন্তু এই উপন্যাসটির রচয়িতা। তো এই ছিল বাংলার উপন্যাস ও রচয়িতা থেকে আসা 27টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে এবং সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে এইরকমই জিকে বা এইরকমই কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।